আমাকে যদিও বলা হয়েছে সময়ের অভাব আছে, সময়ের অভাবের কারণে বক্তব্য সংক্ষিপ্ত করতে বলা হয়েছে, তবে আমি দুঃখিত, আমি আজ আমার বক্তব্য সংক্ষিপ্ত করতে পারছি না, কারণ যখন মঞ্চে বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত বা বাংলাদেশের গণ্যমান্য ব্যক্তিত্ব, যাদের হাতে আমাদের ভাগ্য, তখন তরুণদের তরফ থেকে আমাকে কিছু কথা তাদের বলতেই হয়। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ থেকে শুরু করে নানান ধরনের সাবজেক্ট আছে, তা আমাদের ছাত্রছাত্রীরা পড়ে ভালো ভালো রেজাল্ট করছে। তবে যদি প্রশ্ন করি, এই সাবজেক্টগুলোর চাকরি কি আমাদের বাংলাদেশে আছে? নেই। এবং একটি নয়, নিজের অর্থে 10টি পদ্মা সেতু করতে পারবেন। শুধু তরুণদের একটি সুযোগ দিয়ে দেখেন। বিভিন্ন সময় আমরা দেখি, আমি বলে দিতে চাই পরিষ্কারভাবে, আমরা অপরাজনীতি পছন্দ করি না। আমরা পছন্দ করি না আমাদের বিরোধী দল কি বলেছে না বলেছে তা নিয়ে সময় কাটাতে। আমরা শুনতে চাই আমাদের স্বাস্থ্য সেবার কি অবস্থা। আমরা শুনতে চাই একটি ছেলে যখন সকালবেলা 10 টাকায় বাস ভাড়া করতে গিয়ে শুনে বাস ড্রাইভার তার থেকে 15 টাকা দাবি করছে, তার সমস্যার কথা আমরা শুনতে চাই। আমরা শুনতে চাই আমাদের তরুণদের সমস্যার কথা আমাদের নেতাদের মুখ থেকে শুনতে চাই। আমরা বিশ্বাস করি তারা আমাদের নেতা, তাদের হাতে আমাদের ভাগ্য, তারা আমাদেরকে এতদূর যদি এগিয়ে নিয়ে যেতে পারে, শুধু একটা বার তরুণদেরকে সাথে দেখেন আপনারা আমরা বাংলাদেশকে কই নিয়ে যেতে পারি। আমি বিশ্বাস করি আমার দেশ বাংলাদেশকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। আমরা অবশ্যই এগিয়ে যাব, প্রয়োজনে একা আমরা তরুণরাই এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। ভালো থাকবেন, আবারও দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম।